নির্বাচন কমিশন ঠুটো জগন্নাথের মতন বসে আছে, তাদের কোনো দায় দায়িত্ব নেই। এক একদিন এক একটা নতুন নতুন সার্কুলার দিচ্ছে, নতুন নতুন কাজ দিচ্ছে, তাদের কাজের ক্ষেত্রে কোনো চাকরিতে তাদের ছুটি নেই, সময় তাদের বেশি নেই, ভুল হলে তাদের বিপদ হবে। এই অপরাধের মধ্যে, বিপদের মধ্যে বিএলওদের ফেলা ঠিক হচ্ছে না। এবং তারপর নির্বাচন কমিশন ব্যর্থ, আর এদিকে বিরোধী দলনেতা খালি ধমক মেরে যাচ্ছেন জেলে পাঠাবেন। প্রথম জেলে যাওয়া যাদের উচিত তারাই রাজ্যের সরকারের যারা মন্ত্রী ছিলেন, এখনও আছেন যারা তৃণমূলের সঙ্গে আর ছিলেন, এখন নেই, শুভেন্দু অধিকারী। অপরাধী এরা, বিএলওদের কি জেলে ঢোকাবেন?
তথ্যে যদি কোনো গরমিল থাকে সেই ক্ষেত্রে তখন জেল জেল হতে পারে বা তাদের চাকরি যেতে পারে।
তথ্যে যদি কোনো বিএলওদের তৃণমূল একভাবে ধমক দিচ্ছে আমাদের কথায় কাজ করতে হবে, বিজেপি আর একভাবে ধমক দিচ্ছে যে একটু এদিক ওদিক হলে সব জেলে পাঠানো হবে। এবং এইটা আসলে নিজেদের পছন্দ মতো করে বিএলওদের চালাবার অপরাধী মন, তার প্রতিফলন। ভুল যাতে না হয় সেটা দেখা উচিত, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তো তার জন্য নির্বাচন কমিশনকেও ছানবিন করতে হবে, একবার या তিনবার দেখতে হবে, টাইম দিতে হবে। আমি টাইম দেবো না কিছু না, আর বলির পাঠা করবো বিএলওকে। নির্বাচন কমিশনের এই মনোভাব আর বিজেপির মনোভাব দুটো সমার্থক হয়ে যাচ্ছে।
কাট বন্ধ করো।
ওকে দাদা, শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, মানে বাংলাদেশের, এই বিষয় নিয়ে আপনি কি বলবেন, কিভাবে দেখছেন?
আর একটা ফাইল, আর একটা।
তো বাংলাদেশের ঘটনাবলী গভীর উদ্বেগের বিষয়, বেশ কিছুদিন ধরে সবাই বুঝতে পারছেন। আজকে ওখানে আদালত শেখ হাসিনা এবং আরও একজনকে মৃত্যুদণ্ডে আদেশ দিয়েছে। এমনি এটা সবাই জানেন যে মৃত্যুদণ্ড সাধারণভাবে মানবাধিকারের বিবেচনায় এখনকার দুনিয়াতে চলে না। তার চেয়েও বড় কথা হচ্ছে যে একটা প্রতিহিংসার মনোভাব নিয়ে আর একটা মৌলবাদী মনোভাব নিয়ে বাংলাদেশে যদি কেউ চলে।